মেধাবীরা মুক্তি পাক, স্বজনপ্রীতি নিপাত যাক।
বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের যে সকল ছাত্রছাত্রী, তাদের যে ট্যালেন্ট সে দেখেছে, তাদের একজন ছাত্র প্রমাণ করে দিচ্ছে যে আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট, বাট স্বৈরাচারের সময় আমি অতিষ্ঠ হয়েছি, পালিয়ে বেরিয়েছি, তারপরও গোপনে গোপনে পড়াশোনা করে ব্যাংকের মতো জায়গায় অফিসার র্যাঙ্কে চাকরি পেয়েছে। He is doing job in banking, but এখানে এসে সে কনফিডেন্টলি বলছে যে I have done well in written exam, অথচ তার কোনো নাম কথা নাই। কেন, কোন উদ্দেশ্যে, কারা কোশ্চিন করছে যে তারা ঠিকমতো ইভ্যালুয়েট হচ্ছে না, ইভ্যালুয়েশন হচ্ছে না? কাজেই আমরা অতীতে বলেছি ভাইস চ্যান্সেলর মহোদয়কে রিটেন পরীক্ষা বাদ দিতে হবে। এখানে যারা যারা কোশ্চিন করছে তারাই ভাইস চ্যান্সেলর, দুইজন প্রো ভাইস চ্যান্সেলর, এক্সপার্ট এবং চেয়ারম্যান। চেয়ারম্যান তো যে কেউ হতে পারে, দলমত নির্বিশেষে। তাহলে এই ধরনের যদি মেরিটোরিয়াস রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী বাদ পড়ে যায়, তাহলে ঢাকাতে তাদের জায়গা হয় না, অন্য বিশ্ববিদ্যালয়ে তাদের জায়গা হয় না, বা আমাদের শিক্ষকদের মুরদ হয় না ওখানে নিয়োগ দেওয়ার। বাট আমার স্টুডেন্ট রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রোডাকশন কেন পাবে না? সেই সুযোগ।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, তুমি গদি ছাড়ো, স্বজনপ্রীতি বন্ধ করো, বন্ধ করো, তুমি গদি ছাড়ো, তুমি গদি।